আসসালামু আলাইকুম, Krisi Tips চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম।
ক্যাব্রিওটপ। আজকে ক্যাব্রিওটপ সম্পর্কে বিশেষ বর্ণনা করা হবে। আসলে আপনারা যারা ছত্রাকনাশক গ্রুপের ওষুধগুলো চিনে থাকেন, বিশেষ করে অনেক ধরনের ছত্রাকনাশক থাকে, এর মধ্যে আসলে ক্যাব্রিওটপ কি কাজ করে, কিভাবে কাজ করে এবং কি কি উপাদান দ্বারা তৈরি এবং কখন কোন ফসলে স্প্রে করবেন সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ক্যাব্রিওটপ একটি প্রতিষেধক প্রতিরোধক মূলক ছত্রাকনাশক। আপনারা যারা ক্যাব্রিওটপ সম্পর্কে প্রয়োগ করেছেন তারা তো অবশ্যই জেনেই থাকবেন, আর এখনও যারা প্রয়োগ করেননি তারা এ ওষুধের গুণগত মান সম্পর্কে হয়তো এখনও জানেন না। যাদের আগ্রহ আছে তাদের জন্য এই ভিডিওটি। আসলে আমিও নিজেও একজন কৃষক, আমি প্রয়োগ করার মাধ্যমে এর উপকারিতা সম্পর্কে যতটুকু পেয়ে থাকি আমি ততটুকুই জানানোর চেষ্টা করি। ঔষধ সম্পর্কে আলোচনা করার পূর্বে আসুন জেনে নেওয়া যাক কি কি ঔষধে সরি কি কি ফসলে প্রয়োগ করা যায় সে বিষয় নিয়ে। ক্যাব্রিওটপ কি কি ফসলে প্রয়োগ করতে পারে? ক্যাব্রিওটপ লা কুমড়া, শসা, কাঁকরোল, করলা, চিচিঙ্গা, ক্ষীরা, তরমুজ, আলু ও পেঁয়াজ সহ বিভিন্ন ফসলে প্রয়োগ করতে পারবেন। আসলে প্রত্যেকটা ফসলের প্রত্যেকটা রোগের ক্ষেত্রে এই ওষুধটি কাজ করে। এই ওষুধটিতে অত্যাধুনিক ট্রান্সমিনার গুণ সম্পন্ন হওয়ায় সক্রিয় উপাদান আছে, যা পাইরাক্লোস্ট্রোবিন এবং প্রতিরোধক গুণসম্পন্ন সক্রিয় উপাদান মেটিরাম দ্বারা তৈরি। আসলে এই উপাদানগুলো সচরাচর সকল ছত্রাকনাশকে পাওয়া যায় না, তাই তাই ইহাতে প্রতিরোধক, প্রতিষেধক এবং ট্রান্সমিনার গুণসম্পন্ন ক্রিয়া বিদ্যমান থাকায় ইহা স্প্রে করার পরে পাতায় কয়েক মিনিটের মধ্যে শোষিত হয় এবং পাতার ওপরে নিচে সুরক্ষা প্রদান করে। অর্থাৎ যে এখানে দেখতে পাচ্ছেন এই লাউ গাছটার পাতার মাঝখানে দেখুন ছত্রাকের আক্রমণে কি কেমন একটা প্রক্রিয়া তৈরি হয়েছে, যার এ ধরনের সমস্যার কারণে পাতার পাতার ওপরে এক ধরনের প্রলেপ তৈরি করে এবং পাতার বাইরেও অর্থাৎ নিচের যে পৃষ্ঠায় সাধারণত সমস্ত ছত্রাকনাশক পাতার তলদেশে অর্থাৎ নিচের যে পিঠ, এই পিঠে প্রবেশ করতে পারে না, যা এরা সরাসরি যেহেতু পাতা সরাসরি শোষণ করে, তাই পাতার দুই পারেই এক ধরনের প্রতিরোধক ব্যবস্থা তৈরি করে এবং যখন ছত্রাক আক্রমণ করেই ফেলে সেই ক্ষেত্রে আপনার প্রতিষেধক হিসেবেও কাজ করে। উপাদানটি অত্যন্ত নতুন ও কার্যকরী হওয়ায় ইহা ব্যাপকভাবে কৃষকের উপকার করে থাকে। আপনারা অবশ্যই জেনে খুশি হবেন, অটোকুপ কেয়ারের বিএসএফ এটি পরিবেশন করে থাকে। এখানে এফ ফাইভ হান্ড্রেড যৌগক্রিয়ার কারণে গাছ সরাসরি শোষিত করতে পারে এবং পুরো গাছে দ্রুত বিস্তার করে, যা গাছের জন্য একটি অত্যন্ত কার্যকরী হিসেবে ছত্রাকনাশক হিসেবে কাজ করে থাকে। অটোকুপ কেয়ার তো সবারই পরিচিত। আসলে আপনারা ভাবতে পারেন যে এটা হচ্ছে মানে কোম্পানির প্রচারের জন্য, আসলে তাই না। এটা আমি একজন কৃষক, আমি নিজে উপকৃত হয়েছি যেভাবে, ঠিক সেই কারণে আপনাদেরকে জানাতে যাচ্ছি। আর এই ওষুধটি মূলত নতুন প্রোডাক্ট নয়, এটা আমদানি করেছে অটোকুপ কেয়ার। অটোকুপ কেয়ার তো অনেক পুরাতন কোম্পানি। হুম আর এই ওষুধটি আমি আসলে কেন এত বিস্তারিত বলতেছি, এই ওষুধটি আমি নিজে শসার আবাদ করেছি। শসার আবাদ চাষ করার সময় আমি নিজে অনেকটা লসে পড়ে গেছি। আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান, আমার জমিটা, শসার গাছগুলো কি অবস্থা হয়ে গেছে। আশপাশে বিভিন্ন কীটনাশকের দোকান থেকে বিভিন্ন ঔষধ প্রয়োগ করেও আমি এটা আটকাতে পারিনি আমার শসা গাছের পাউডারি মিলডিউ এর যে রোগটা। আসলে এটি দেখুন, অন্য অন্য ঔষধে কিন্তু সরাসরি শসা, কাঁকরোল বা এই ধরনের মানে ফসলের নাম উল্লেখ থাকে না, কিন্তু ক্যাব্রিওটপে দেখুন সরাসরি এটা উল্লেখ করে দিয়েছে যে পাউডারি মিলডিউর কি জন্য, পাউডারি মিলডিউর জন্য বিশেষভাবে কার্যকর। হ্যাঁ, প্রত্যেকটা হচ্ছে লিটারে তিন গ্রাম হারে দিলেই হবে। হ্যাঁ, এই ওষুধটি আসলে ওষুধটি অবশ্যই প্রয়োগের যে বিষয়টা সেটা বলি, অবশ্যই কুয়াশার মধ্যে প্রয়োগ করবেন না। যখনই আপনার জমি থেকে বা ফসলে কুয়াশা শুকায় যাবে তখন এটি প্রয়োগ করবেন, তাহলে কার্যকরী রেজাল্ট ভালোভাবে পাওয়া যাবে। চলুন আপনাকে আমার শসার যে জমিটা আছে সেটা দেখাই।
ফার্স্ট টাইম এরকম একটা দুইটা দাগ ছিল পাতায়, তখন আমি বিষয়টা ভালোভাবে ফলো করি, এর জন্য অনেক ধরনের ছত্রাকনাশক প্রয়োগ করেছি, তাতে কোনো কাজ হয়নি। দেখুন এই অবস্থা ছিল ফার্স্ট টাইম, খুবই কম। তো এখন আপনি যদি এটা ফলো করেন, দেখেন গোটা জমিতে আমার কিভাবে এই পাউডারি মিলডিউ রোগটি বিস্তার লাভ করেছে। দেখুন পুরো গাছ এবং পুরো জাংলায় দেখুন কি অবস্থা হয়েছে। গাছগুলো আমার জাংলা পর্যন্ত উঠতে দেয়নি, আমার জাংলাটা পুরোটাই লস, মানে লস প্রজেক্টে পড়ে গেছি, একদম খালি। সেই জন্য আপনাদেরকে বিশেষভাবে বলতেছি, রোগ লাগার আগেই হুম রোগ লাগার আগেই গাছে প্রতিষেধক গুণসম্পন্ন ছত্রাকনাশক প্রয়োগ করবেন। প্রথমে গাছগুলোর পাতা হালকা লাল হবে, যেরকম দুই একটা ফোঁটা ফোঁটা দেখা যায়। দেখুন এ পাতা ভালোভাবে তাকায় দেখবেন বোঝাই যাচ্ছে না, কিন্তু আস্তে আস্তে গোড়ার পাতা থেকে শুরু হবে এরকমভাবে আস্তে আস্তে মরতে মরতে হুম গাছের একদম মাথা পর্যন্ত পৌঁছায়। তো যাই হোক, এখন আমার যেটা হয়েছে তো সেটা হয়েছে, আমি চাচ্ছি না যে অন্য কৃষকদের এই অবস্থাটা হোক। তাই আপনারা অবশ্যই শসা যারা চাষ করেছেন, বিশেষভাবে শসা যারা চাষ করেছেন, তারা এই ওষুধটি প্রয়োগ করবেন। এই ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ, যা অটো কেয়ারের জন্য অটো কেয়ার বাজারজাত করেছে। এখানে F five hundred top power দেওয়া আছে, যার কারণে গাছগুলো সহজেই শোষণ করতে পারে এবং যে কোনো প্রক্রিয়ার মাধ্যমেই। চলুন এবার বলে দেই কোন ফসলে কোন রোগের জন্য ক্যাব্রিয়টপ ভালো কাজ করে। আসলে এটি মূলত শসা ও কাঁকরোল, তারপরে ক্ষীরা, এই ধরনের ফসলেই বেশি কাজ করে থাকে। তবে আলুর জমিতে লেট ব্লাইট যে রোগটি হয়ে থাকে সে রোগেও বিশেষভাবে কাজ করে। আমি আলুর জমিতে প্রয়োগ করি নাই এখনও, তাই আপনাদেরকে এ বিষয়ে সুনির্দিষ্টভাবে বলতে পারবো না। তবে শসা, ক্ষীরা অথবা লাউয়ের জমিতে যে প্রয়োগ করে যে রেজাল্টটা দেখা যাচ্ছে, আমার রোগটা মোটামুটি বন্ধ হয়ে গেছে, আর বিস্তার লাভ করতেছে না। শুধু যে পরিমাণ আক্রান্ত হয়েছিল প্রথমে, ঠিক এখন স্টপ হয়েছে আর কি, আর বিস্তার হয়নি এখনও, সামনে আগায়নি। তো দেখা যাচ্ছে আমি আশাবাদী যে আর হয়তো বিস্তার লাভ করবে না।